ইলিশ মাছের দো পেঁয়াজা রান্না করলাম, কিন্তু তাতে ইলিশ মাছের কোনো নামগন্ধই নেই। ইলিশ মাছ ছাড়াই আজকে আজকে ইলিশ মাছের দো পেঁয়াজা রান্না করে দেখাবো আপনাদেরকে। This is Nahar and welcome back to new another video. তো আজকে আমি ইলিশ মাছ ছাড়াই ইলিশ মাছের দো পেঁয়াজা রান্না করবো, আর সেই জন্য প্রথমে নিয়ে নিয়েছি কতগুলো কচুর কাঠি। এগুলো হচ্ছে কচুর মুখি আর কচুর কাঠি। আপনারা কী কী নামে চিনেন, কি কি নামে ডাকেন সেটা কিন্তু কমেন্ট করতে একটুও বলবেন না। তো আমি কতগুলো আলু আর কচুর মুখি সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে সুন্দর মতো কষলে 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 একদম মাখা মাখা করে ফেলতে হবে। এখন এটার ভিতরে কিছু ময় মশলা দিতে হবে। সেই ময় মশলাগুলো হলো প্রয়োজন মতো কিছু কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। এখন সামান্য ধনিয়া পাতা আর সামান্য সয়াবিন তেল দিয়ে সুন্দর মতো এগুলাকে একটার সাথে আরেকটা মাখা চাকা করে নিতে হবে। একদম সুন্দরভাবে মেখে ঝুঁকে মশলাপত্রগুলোকে এই কচুরমুখির সাথে একদম একাকার করে ফেলতে হবে, যাতে কোনোভাবে কোনো অংশ বাদ না পড়ে যায়। মাখা চাকা হয়ে গেলে এটা এর থেকে একটুখানি নিয়ে চেখে দেখলাম যে লবণ টবণ সব কিছু ঠিক আছে কিনা। তো আমি দেখলাম সব কিছু ঠিকই আছে। এখন হাতের মধ্যে সামান্য তেল মেখে নিয়ে এখনই বানাইতে যাব ইলিশ মাছ। তো ইলিশ মাছ বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, কচুর মাখাটা নিয়ে হাতের মধ্যে প্রথমে গোল্লা বানিয়ে নিয়ে তারপর লম্বাটে একটা শেপ দিয়ে দিতে হবে। তারপরে দুই হাতে চাপ দিলে দেখবেন যে ইলিশ মাছের মতো সাইজ হয়ে গিয়েছে। এখন এটার মাঝখান দিয়ে একটা চাকু দিয়ে ইলিশ মাছের ভিতরে যেরকম পেটির মাঝখানে ফাঁকা থাকে ওরকম করে ফাঁকা বানাই দিলে হয়ে যাবে আমাদের ইলিশ মাছ। তো বাপু বাজারে গেলে তো এই যে ইলিশ মাছ দামের জন্য কেনাও যায় না, কেনা কেন, এর দিকে তাকাইলেও মনে হয় যে লজ্জা করে, লজ্জা যে এর এত দাম। তো আমাদের জাতীয় মাছ হয়েও আমরা কিন্তু এই মাছকে কখনোই একটু শান্তি মতো খাইতে পারি না। এই দুঃখ কই রাখবো আর কই রাখবো। যাক গা, ইলিশ মাছ খাওয়ার দরকার নেই, ইলিশ মাছের মতো ছাপা মাছ খাইলেই হবে। আমার ছেলে খেয়ে বলতেছে, আম্মু ছাপা মাছটা কিন্তু সেই রকম মজা হয়েছে। আমি বলছি, বাবা এটা ছাপা মাছ না, এটা কি ইলিশ মাছই ডাকবা, ঠিক আছে? বলে যে না না এটা ছাপা মাছ, কিন্তু ছাপা মাছ খাইতে অনেক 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 মজা হয়েছে। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন এদিকে আমি আরও মাছগুলো কিন্তু বানিয়ে ফেলছি। তো এরকম করে কিন্তু সবগুলা মাছই আমি আস্তে আস্তে করে বানিয়ে নিব। এই মাছটা বানানো কিন্তু খুব বেশি সহজ আর খাইতে কিন্তু খুবই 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 মজা। তো আপনাদের কাছে এই মাছটা আজকে দেখতে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। ইলিশ মাছের মতো দেখতে হয়েছে কিনা এটাও কিন্তু কমেন্টস করবেন, ঠিক আছে? তো এইদিকে কিন্তু আমার সবগুলো মাছ এই যে বানানো হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে তো আর এভাবে খাওয়া যাবে না, মানে কাঁচা মাছকে আমরা কখনো খাই, কখনোই খাই না। এই মাছগুলোকে এখন রান্না করতে হবে। তো সেই জন্যই চলে যাবো একটা কড়াইতে। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর সেই কর্নফ্লাওয়ারের মধ্যে মাছটা একটু গড়াগড়ি করে ভেজে নিলাম। একটু এইভাবে ভেজে নেওয়ার কারণ হচ্ছে যদি ভেঙে যায়, মানে মনের মধ্যে তো একটু ভয় থাকে, তো সেই ভয় থেকেই কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ারের মধ্যে একটু গড়াগড়ি দিয়ে ভেজে নিয়েছি। তো মাছগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে কড়া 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 করে ভেজে নিব। অনেকে মাছ কিন্তু কাঁচা মাছ খেতে পছন্দ করে, তো এটা তো আর মাছ না, এই জন্য এটাকে আমি একটু ভালো করে ভেজে নিলাম। ইলিশ মাছ অবশ্য আমার কাছে কাঁচা খেতেই ভালো লাগে। যাই হোক, এদিকে ওই কড়াইতে সামান্য আরেকটু তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু রসুন পেস্ট দিয়ে সুন্দর মতো ভাজাভাজি করে নিতে হবে। একদম তেলের মধ্যে খুব সুন্দর মতো ভাজা ভাজা যখন হয়ে যাবে তখনই এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে যখনই মশলাটা একদম তেল ছেড়ে কষা কষা হয়ে যাবে তখনই সেই ছাপা মাছগুলো দিয়ে দিতে হবে, আমাদের ছাপা ইলিশ মাছ। আর দিয়ে সামান্য পানি দিয়ে একদম পানিটা শুকানো পর্যন্ত একটু বাড়াই দিয়ে সুন্দর মতো টানিয়ে নিতে হবে। তারপর একটু উপরে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একদম তেলটা যতক্ষণ না বের হয়ে আসে, একদম মাখা মাখা পোড়া পোড়া হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন এটাকে আমি প্লেটের মধ্যে সার্ভ করতে দিয়ে দিয়েছি। এটা যে খাইতে কি পরিমাণ মজা হইছে, এটা একবার না খাইলে কেউ বুঝতে পারবে না। তো আজকের এই ছাপা মাছটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।